দরজায় কড়া নাড়ছে বিপিএল। নানা আলোচনা, অপেক্ষা আর অনিশ্চয়তার পর অবশেষে ২৬ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে মাঠের উত্তেজনা। দলগুলো ইতোমধ্যে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। নিজেদের শক্তি বাড়ানো, দুর্বলতা ঢাকতে পরিকল্পনা সবই চলছে পুরোদমে। বিদেশি ক্রিকেটাররাও ধীরে ধীরে যোগ দিতে শুরু করেছেন স্কোয়াডে। এবারের বিপিএলের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দলগুলোর একটি হিসেবে ধরা হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সকে। নবাগত এই ফ্র্যাঞ্চাইজি হলেও স্কোয়াড দেখলেই বোঝা যায় তারা এসছে বড় লক্ষ্য নিয়ে। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে অভিজ্ঞতা ও তারুণ্যের চমৎকার সমন্বয় গড়েছে দলটি। ব্যাটিং বিভাগই রাজশাহীর সবচেয়ে বড় শক্তি। ওপেনিংয়ে তানজিদ হাসান আছেন দারুণ ছন্দে। চলতি বছরে আন্তর্জাতিক টি-20তে তার রান আর ছক্কার পরিসংখ্যানই বলে দেয় তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন। ম্যাচের শুরুতেই রান গতি বাড়াতে তার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে ওপেনিংয়ের সম্ভাব্য সঙ্গী পাকিস্তানের সাহিবজাদা ফারহান। তিনিও নিজের দেশের হয়ে ধারাবাহিক পারফরমেন্স করে নজর কাড়ছেন। ওপেনিংয়ে বিকল্প হিসেবে আছেন জিশান আলম, যিনি দ্রুত ইনিংস করার ক্ষমতার জন্য পরিচিত। মিডল অর্ডারে রাজশাহীর বড় সম্পদ অভিজ্ঞতা। দলে যোগ হয়েছেন মুশফিকুর রহিম। জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে চাপের মুহূর্ত সামলানোর অভিজ্ঞতা তার বড় শক্তি। বিপিএলের প্রায় সব ভেন্যুতেই খেলার অভিজ্ঞতা আছে তার, যা রাজশাহীর জন্য বাড়তি সুবিধা। তার সঙ্গে আছেন আকবর আলী ও ইয়াসির আলী। আকবর তরুণ হলেও ম্যাচ বুঝে খেলার দক্ষতা রাখেন। পাকিস্তানের মোহাম্মদ নেওয়াজ মিডল অর্ডারে ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও ভারসাম্য এনে দেবেন। স্পিন বিভাগে রাজশাহী বেশ শক্তিশালী। নেপালের তারকা সন্দীপ লামিচানে দলে রয়েছেন। তার সঙ্গে আছেন মোহাম্মদ নেওয়াজ, হাসান মুরাদ ও মেহরব হোসেন। বাংলাদেশের কন্ডিশনে এই স্পিন আক্রমণ যে কোনো দলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। বিশেষ করে মেহরাব ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলতে পারার ক্ষমতা রাখেন, যা তাকে আলাদা করে তোলে। পেস বিভাগে মূল দায়িত্ব তানজিম হাসানের ওপর। তার সঙ্গে আছেন তরুণ রিপন মণ্ডল ও আব্দুল গাফফার। রিপনের নিখুঁত ইয়র্কার এবং গাফফারের বৈচিত্র্য ইতোমধ্যেই নজর কেড়েছে। সুযোগ পেলে এই তরুণরাই রাজশাহীর বড় শক্তি হয়ে উঠতে পারেন। সব মিলিয়ে রাজশাহী ওয়ারিয়র্স এমন একটি দল যেখানে আছে অভিজ্ঞতার স্থিরতা, তরুণদের আত্মবিশ্বাস আর সঠিক ভারসাম্য। পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে এবারের বিপিএলে এই দলটিকে উপেক্ষা করার সুযোগ নেই। দর্শকদের জন্য রাজশাহীর ম্যাচগুলো যে বাড়তি আকর্ষণ নিয়ে আসবে তা বলাই যায়।